অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বার করে দেয়।
আপনি কেন না বলে কয়ে আমাদের বাড়িতে চলে আসেন? আপনার বাড়ি নেই, আপনি সেখানে গিয়ে থাকুন দয়া করে। কেন আমাদের মাঝখানে আপনি রয়েছেন? প্লিজ যান এখান থেকে। বারবার অপমান করে আপনাকে বের করে দিতে ভালো লাগে না আমাদের। যান ম্যাম, প্লিজ যান, বেরিয়ে যান এক্ষুনি।
তুমি যাবে না তো? তুমি যাবে না তো এই বাড়ি থেকে? বেশ, আমি নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি।
দিদি ভাই, দিদি ভাই কি করছিস? কি করছিস দিদি ভাই?
শেষ করে দেবো।
দিদি ভাই, লেগে লেগে দিদি ভাই কি
সোনা কি করছিস? সোনা থাম।
দিদি ভাই কি করছো তুমি? শান্ত হও।
কেন দাঁড়িয়ে আছো তুমি এখনো? যাও এখান থেকে, দেখছো তো মেয়েটার অবস্থা। যাও যাও এখান থেকে, যাও, দূর হয়ে যাও এখান থেকে।
আমি লাবণ্যকে ঠিক ফিরিয়ে আনবো বাবা, আর ওকে ওর অধিকার থেকে আপনি বঞ্চিত করতে পারবেন না।
সরে যাও দাদু ভাই, এই মহিলা এভাবে যাবে না। বেরো, বেরো বলছি, বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো। ওই ওই মহিলার কোনো স্মৃতি এ বাড়িতে রাখবো না, কিছুতেই রাখবো না।
আপনাকে এই বাড়ি থেকে একেবারে বের করে দিল দীপা। আমার খুব খারাপ লাগছে দীপা আপনার জন্য। মানুষজন কিরকম বেইমান না? মানে ধরুন কত কাণ্ড করে এই সেনগুপ্ত পরিবারকে আপনি বাঁচালেন দীপা, অথচ এই পরিবারের লোকজনকে দেখুন আপনাকে বাড়ি থেকে বের করে দিল।
আমার জন্য আপনার খারাপ লাগছে বুঝি?
অফকোর্স, একটু খারাপ লাগছে না, অনেকটা খারাপ লাগছে। আপনি তো এটা ডিজার্ভ করেন না বলুন।
এটা প্রথমবার নয় যে আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে। এই বাড়ির সঙ্গে সম্পর্কটা আমার এমন, যতই দূরে চলে যাই না কেন আমাকে ফিরে আসতে হয়। এতটা নিবিড়ের বাড়ি, এই বাড়ির মানুষগুলোর সঙ্গে আমার টান। আসলে কি বলুন তো, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, আগেও হয়েছে, এখনো হচ্ছে, এর পরেও হয়তো হবে। কিন্তু আমাদের সম্পর্কের গিটগুলো এতদিনে এমন ভাবেই জট পাকিয়ে গেছে যে ছাড়ানো খুব কঠিন। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ আছে যারা সুতো কাটার চেষ্টা করছে।
এবার দীপা কি করতে চলেছে তা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।